পাঁচ শিকার ছাগল হাজার টাকার বাগান খাইলো, তাহলে এখন নিশ্চয় পনেরো লাখ টাকার ছাগল হাজার কোটি টাকার বাগান খাবে, এইটাই স্বাভাবিক। অসৎ রাজনীতিবিদ, অসৎ আমলা এবং অসৎ ব্যবসায়ী, এই তিন শ্রেণী মিলে আজকে বাংলাদেশকে একটা জাহান্নামে পরিণত করেছে। সাধারণ মানুষ কোন সরকারি অফিসে গেলে তাকে ঘুষ দিতে হয় না, সেই লুটপাটের বিরুদ্ধে আজকে সামাজিকভাবে রাজনৈতিকভাবে আমাদেরকে দাঁড়াতে হবে। পত্রিকায় দেখেছেন, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে পাঁচ শিকার ছাগল হাজার টাকার বাগান খাইলো। তো এই প্রবাদটা হচ্ছে অনেক আগে, সেই আমলে যদি পাঁচ শিকার ছাগল এক হাজার টাকার বাগান খেতে পারে, তাহলে এখন নিশ্চয় পনেরো লাখ টাকার ছাগল হাজার কোটি টাকার বাগান খাবে, এইটাই স্বাভাবিক। প্রিয় বন্ধুরা, আজকে বলতে চাই যে কিছুদিন আগে বণিক বার্তায় একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে, সেখানে নাম প্রকাশ না করার শর্তে ব্যাংকের এক কর্মকর্তা বলেছেন যে তার ব্যাংক থেকে এক ব্যবসায়ী দুইশো কোটি টাকা নিয়েছেন, কিন্তু টাকা নেওয়ার পরে সেই টাকার পরিশোধ করছেন না। ওই ব্যাংক কর্মকর্তা যখন তাকে চাপ দিয়েছে তখন ওই ব্যবসায়ী বলেছে যে মামলা করেন, মামলা করলে আমার কিছু হবে না, কারণ এই দুইশো কোটি টাকার থেকে একশো কোটি টাকা যদি আমি খরচ করি তাহলে আমার কিছুই হবে না। সংগ্রামী বন্ধুরা, বাংলাদেশের অবস্থা হয়েছে এই, এই বাংলাদেশে অসৎ রাজনীতিবিদ, অসৎ আমলা এবং অসৎ ব্যবসায়ী, এই তিন শ্রেণী মিলে আজকে বাংলাদেশকে একটা জাহান্নামে পরিণত করেছে। এবং সেই জাহান্নাম পরিণত করার জন্য গত তিন তিনটি অবৈধভাবে নির্বাচন করে যারা ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছে তাদের আশ্রয়ে প্রশ্রয়ে এই জাহান্নাম তৈরি হয়েছে। সংগ্রামী বন্ধুরা, এই জাহান্নাম থেকে মুক্তি না মিললে, এই জাহান্নাম থেকে মুক্তি যদি চাই তাহলে সর্বপ্রথম এই যে কারখানা, দুর্নীতির যে কারখানা, দুর্নীতির যে মেশিন যারা তৈরি করছে ওই পার্লামেন্টে, তাদেরকে আগে উৎখাত করতে হবে এবং সেই উৎখাতের মধ্য দিয়ে এই জাহান্নামকে পরাজিত করে সেই স্বর্গের দিকে যাত্রা করতে হবে। আজকে এই দুর্নীতি কোথায় নেই? আজকে সাধারণ মানুষ কোন সরকারি অফিসে গেলে তাকে ঘুষ দিতে হয় না, তাকে দুর্নীতির আশ্রয় নিতে হয় না। এখন দেখেন যে এই ঘুষ দিতে গিয়ে তাদের সুবিধা নেওয়ার জন্য যে পুলিশ ভাইকে বা যে আমলাকে, যে ভূমি অফিসের ওই তহসিলদারকে যে ভাইটি টাকা দেন, সেই ভাইটি নিশ্চয় যে টাকাটা দেন সেই টাকা দিয়ে যে সুবিধাটা নিতে চান সেই সুবিধাটা নিশ্চয় ওই টাকার চেয়ে অনেক গুণ বড়। আজকে দেখেন বাংলাদেশের যে ছাগল নিয়ে আলোচনা হচ্ছে, এই ছাগলের আড়ালে আরেক গরু আড়াল হয়ে গেছে, সেই গরুর দাম হচ্ছে এক কোটি টাকা। এক কোটি টাকা একটি গরুর দাম, তার ওজন চোদ্দশো কেজি। সেই মাংস হিসাব করে যদি দেখা যায় তার মাংস কেজি পড়ে সেই আট হাজার টাকা কেজির মাংস ধরে ওই এক কোটি গরু একজন কিনেছেন, সেই একজন কিনেছেন, তার নাম এখনো আসে নাই, তার দিকে আমরা আঙ্গুল তুলছি না। কিন্তু এই এক কোটি টাকা আট হাজার টাকা কেজির যে মাংস কিনতে পারে তার টাকাও নিশ্চয় রিক্সা চালে সৎ পথে করে নাই।
সৎ পথে যদি আয় করতেন নিশ্চয় ওই টাকাতে ওই এক কোটি টাকার গরু কিনতে পারতেন না। সংগ্রামী বন্ধুরা, তাহলে এই যে মতিউরের কথা আসছে, মতিউরের এই ছাগল কাণ্ডের পরে আমরা কি দেখলাম, তার আয়কর বিশ কোটি টাকা, সেই আয়কর বিশ কোটি টাকা থেকে আবার হচ্ছে সত্তর লক্ষ টাকার অন্যান্য গরুর খবর আসলো, তখন তার আয়কর নথির ওই যে টাকা বেরোলো শত কোটি টাকা। শত কোটি টাকার পরে আরো যখন আলোচনা আসলো, সন্ত্রাকে ত্যায্য করলো, সন্ত্রাকে অস্বীকার করলো, তারপরে আমরা দেখলাম সেই শত কোটি টাকা হাজার কোটি টাকা ছাড়িয়ে এখন হাজার হাজার কোটি টাকায় রূপান্তরিত হয়েছে। সংগ্রামী বন্ধুরা, এই মতিউরের যে প্রত্যেক বছরে যদি বিশ লাখ টাকাও সে আয় করে, সেই বিশ লাখ টাকা নিশ্চয় কারো থেকে ঘুষ নিয়েছে। কিন্তু ঘুষ যা নিয়েছেন, যে ঘুষ এই বিশ কোটি টাকা প্রত্যেক বছর তাকে দিয়েছেন, সে নিশ্চয় এই বিশ কোটি টাকার এগেনস্টে দুই হাজার কোটি টাকা মিনিমাম সম্পদ অর্জন করেছেন বা সরকারকে কর ফাঁকি দিয়েছেন। তাহলে এই মতিউরকে ধরে মতিউরের সঙ্গে মতিউরকে কারা ঘুষ দিল সেটাকেও যদি আমরা ধরতে চাই সেটাও তো আমরা পারবো, কিন্তু ধরবেটাকে ধরবে না। কারণ আমাদের যে প্রশাসন, আমাদের যে সরকার, তারা সবাই যেন তেন ভাবে ক্ষমতায় টিকে থাকতে চায় এবং ক্ষমতায় টিকে থেকে বাকিগুলোকে হালাল করতে চায়। সেই হালাল তারা কখনো চোরাই পথে করে, কখনো বৈধ পথে করে। বাজেট অধিবেশন চলছে, সম্ভবত বাজেট অধিবেশনের শেষ সময় চলছে, সেই সময় আপনারা দেখেন এই বাজেটে কি আইন পাশ করলেন, অর্থমন্ত্রী কি প্রস্তাবনা দিলেন, প্রস্তাবনা দিলেন সৎ পথে যারা ইনকাম ট্যাক্স দিবে, বৈধ পথে যে কর দিবে তাকে পঁচিশ লাখ টাকার উপরে হলেই কর দিতে হবে তিরিশ পার্সেন্ট, অর্থাৎ একশো টাকায় তিরিশ টাকা। আর যে অবৈধ পথে ইনকাম করে কালো টাকা জমা করবেন তাকে পনেরো পার্সেন্ট টাকা, অর্থাৎ একশো টাকায় পনেরো টাকা দিলেই ওই টাকা সাদা হয়ে যাবে। আপনি মতিউরকে ধরবেন কেমনে? এই কারখানা বন্ধ না হলে মতিউর যদি ওই পাঁচ বছর পরেও তার সমস্ত অবৈধ সম্পদ ওই পনেরো পার্সেন্ট দিয়ে সাদা করে নেয়, আপনি তো ধরতে পারবেন না। এই রকম একটা অবস্থায় আপনারা জানেন গত দুই হাজার আঠারো সালে ওই সংসদে সরকারি চাকরিতে সুরক্ষা আইন পাশ করেছে। সেই সুরক্ষা আইন যে ধারা আছে সেই ধারাতে তো এই যে সরকারি কর্মকর্তা, এই যে আমরা সরকারি চাকরিজীবী, তাদেরকে এই যে দুর্নীতি করার যে মহা উৎসব সেখানে তো দায় দিচ্ছেন। সেই আইনের ফাঁক ফোকর দিয়েই তো তারা দুর্নীতি করছেন। ফলে আপনাকে আমাকে আজকে এই দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন তুলতে হবে, সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। তার পাশাপাশি আমার যে ভোটের অধিকার, সেই ভোটের অধিকার ফিরে নিয়ে এসে একটি গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা না করলে এই দুর্নীতি বাজেট থেকে রক্ষা পাওয়া যাবে না। সংগ্রামী বন্ধুরা, আজকে আপনারা অনেকেই ফেসবুক সামাজিক মাধ্যমে দেখেছেন যে ওই কুষ্টিয়ায় নব্বই বছর এক বৃদ্ধা তার স্বামীর কবরের পাশে একটি বাড়ি করেছেন, সেখানে থাকবেন, স্বামীর কবরে প্রার্থনা করবেন, স্বামীর কবরে প্রদীপ জ্বালাবেন, এই লক্ষ্যে। সেখানে আমরা কি দেখলাম? আমরা দেখলাম মসজিদের মাইক থেকে ঘোষণা দিয়ে সেই বাড়ি, ওই নব্বই বছরের বৃদ্ধার বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। সংগ্রামী বন্ধুরা, পাশাপাশি আমরা কি দেখছি? পাশাপাশি আমরা দেখছি রামপুরহাট যে আফতাবনগরে আল ফয়েজ যে ফাউন্ডেশনের যে মসজিদ, সেই মসজিদের যে টাকা, সেই টাকা কে দিয়েছেন? কোটি কোটি টাকা কে খরচ করছেন? সেখানে যে শত শত গরু জবাই কে করছেন? সেই টাকার উৎস কি? সেই টাকার উৎস মতিউর রহমান। এই মতিউর রহমান ওখানে টাকা দেয়, ওখানে গরু জবাই হয়, এসি লাগানো হয়, কোথায়? সেখানে তো আমরা মাইকে ঘোষণা দিয়ে দুর্নীতিবাজদের বাড়ি ঘেরাওয়ের কর্মসূচি দিচ্ছে না। প্রিয় বন্ধুরা, এই অবস্থায় আমরা বলতে চাই, ধর্মের আড়ালে ধর্মকে ব্যবহার করে, এই মতিউরের সাক্ষাৎকারও আপনারা দেখেছেন, তারা ধর্মকে আড়াল করে ধর্মকে ব্যবহার করে কোটি কোটি টাকা লুটপাট করছেন। সেই লুটপাটের বিরুদ্ধে আজকে সামাজিকভাবে রাজনৈতিকভাবে আমাদেরকে দাঁড়াতে হবে। সেই দাঁড়ানোর আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হোক মেহনতি মানুষের। ধন্যবাদ সকলকে।